Happy anniversary. This song is for you.
जन्म जन्म साथ चलना यूं ही, कसम तुम्हें कसम आके मिल।
ফুলটা কে দিয়েছে?
বাবা।
এটা ফেলে দাও মা।
নো।
কি করব তাহলে ফুলটা আমি বলো?
এটা নিয়ে থাকবা, কিন্তু এটা নিয়ে ঘুমাবা।
ফুলটা বাবা দিয়েছে তাই হারাবো না।
না, অনেক সুন্দর।
ফুলটা বাবা কাকে দিয়েছে?
আম্মুকে।
হ্যাঁ, তাই দেখছো, তোমাকে তো দেয় নাই।
আম্মুকে। হ্যাঁ।
আমাকেও দিবে বার্থডেতে।
আমাকেও দিতে আমাকে বার্থডে অনেক বড়।
তাই?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শেয়ার করব আমাদের অ্যানিভার্সারি একটি ভিডিও। চারই ফেব্রুয়ারি ছিল আমাদের অ্যানিভার্সারি, কিন্তু কাজের ব্যস্ততার জন্য আমি ভিডিওটি আপলোড দেওয়ার সময় পাচ্ছি না। ফাইনালি আমি আজকে ভিডিওটি আপলোড দিয়ে দিলাম। I hope সবাই ভালো লাগবে। দেখতে দেখতে বিয়ে সাত বছর পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। সময় কত দ্রুত চলে যায় তাই না, থেকে যায় সব স্মৃতি। আপনাকে আমার জীবন সঙ্গী হিসাবে পেয়ে সত্যি আমি ভাগ্যবতী। আমি চিৎকার করে বলতে চাই, হ্যাঁ আমি ভাগ্যবতী। যে মানুষটা আমার পুরো অতীত জেনেও আমাকে পাগলের মতো ভালোবেসে আমাকে বিয়ে করে তার বউয়ের মর্যাদা দিতে পারে, তাকে পেয়ে আমি সত্যি ভাগ্যবতী। আমি আপনাকে কখনো কোনো কিছুর বিনিময়ে হারাতে চাই না। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার হয়ে থাকতে চাই। আমি মনে করি প্রতিটি মেয়ের জীবনে এমন একজন জীবনসঙ্গী থাকলে আর আলাদা করে কাউকে প্রয়োজন হয় না। কারণ এমন একজন মন মানসিকতার মানুষ থাকলে যার সাথে সব কিছু শেয়ার করা যায়, খারাপ লাগা ভালো লাগা। একটা মেয়ে সবসময় একজন বিশ্বস্ত মানুষ চায়, যে মানুষটা তার সবসময় পাশে থাকবে, শুধু ভালো সময় নয় বরং খারাপ সময়, রাগ অভিমান, তার হাতটা ধরে বলবে চিন্তা করো না, আমি আছি। আমাকে যদি প্রশ্ন করা হয় কোন পুরুষ সবচেয়ে বেশি সুন্দর, তাহলে আমি নিঃসন্দেহে বলে দিব ওই পুরুষ সবচেয়ে বেশি সুন্দর এবং উত্তম যে এক নারীতে আসক্ত এবং সে তার প্রিয় মানুষের জন্য সমস্ত নারীর অপেক্ষা করে চলে আসে। তার প্রিয় মানুষটা কষ্ট পাবে বলে সে সমস্ত খারাপ অভ্যাসগুলো পরিত্যাগ করে এবং রাগের মাথায়ও একজন নারীকে সম্মান দিয়ে কথা বলতে পারে। প্রতিটি মেয়ের জীবনে এমন একজন যত্নশীল পুরুষ আসুক যে সবটুকু দিয়ে তাকে আগলে রাখবে। সম্পর্ক হবে হালাল, কিন্তু উদ্দেশ্য হবে জান্নাত। আসলে মেয়েদের চেহারা নয়, ভাগ্যটা ভালো হওয়া বেশি প্রয়োজন। সাথে টাকা পয়সা বেশি হওয়ার চেয়ে অর্ধাঙ্গিনীর চরিত্র ঠিক থাকা জরুরি। ঠিক তেমনই লাইফে পারফেক্ট মানুষের চেয়ে পার্মানেন্ট একটা মানুষ বেশি জরুরি। একটা সুন্দর মুখ বয়বের চেয়ে একজন লায়ন মানুষ পাওয়া জীবনে বেশি সৌভাগ্যের। কার পাশে আপনাকে ভালো মানায় তার চেয়ে গুরুত্বপূর্ণ কে আপনার প্রতি কতটুকু দায়িত্ববান ও যত্নশীল। জীবনে রূপ ও অর্থবিত্তির চেয়ে এমন একটা মানুষ থাকা বেশি জরুরি যে আপনার খারাপ সময় আপনার মাথার উপর একটুখানি ছায়া হয়ে পাশে থাকবে, আপনাকে বুঝবে, বোঝাবে, সারা জীবন মানিয়ে নিয়ে একসাথে পথ চলবে। কারো অনেক অর্থবিত্তি থাকলে যে আপনার সব শখ, আহ্লাদ, ইচ্ছে পূরণ করবে এমন কিন্তু নয়, যদি না তার আপনার ইচ্ছে মূল্য দেওয়ার সেই সুন্দর মন মানসিকতাটাই না থাকে। শুধুমাত্র কারো সৌন্দর্যে আপনি জীবন আটকে থাকতে পারবেন না, যদি না আপনি সেখানে মন মানসিকতা শান্তিটা খুঁজে না পান, যদি আপনি একসাথে ভালো থাকতে না পারেন। জীবনে চলার পথে এমন একজন দায়িত্ববান, সুন্দর মন মানসিকতার মানুষ পাওয়া যে কোনো মানুষের জন্য অনেক সৌভাগ্যের, তেমনি অনেক বেশি শখের ও সুখের, তাই না? ঠিক তেমনই বিয়ের পর যখন একজন নারী সুন্দর থাকে, পরিপাটি থাকে, প্রাণ চঞ্চল থাকে এবং সারাক্ষণ হাসি খুশি থাকে, তখন সেটার পিছনে সেই নারীর হাজব্যান্ডের কৃতজ্ঞ থাকে অনেক। কারণ যত্নে রেখেছে বলেই না সুন্দর আছে। যার যত্নে থেকে নারী সুন্দর থেকে আরও সুন্দরতম হয়ে ওঠে, সবটুকু ভালোবাসা এবং কৃতজ্ঞ বোধ সেই মানুষটাকে ঘিরে হোক। আলহামদুলিল্লাহ, আপনার মতো একজন জীবন সঙ্গী হিসেবে পেয়েছি। আলহামদুলিল্লাহ, জীবনে তুমি না থাকলে হয়তো বুঝতাম না জীবনটা এত সুন্দর। আমি ভালো আছি, সুখে আছি, যত্নে আছি, তার সকল কারণ হলো তুমি। এভাবে সবসময় আমাদের আগলে রেখো। তুমি আছো বলে জীবনটা অনেক সুন্দর। আমার জীবনটা আসলে এত সুন্দর ছিল না। আমি সবসময় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতাম, আমি এমন একজন মানুষকে জীবন সঙ্গী হিসাবে পেতে চাই যে আমাকে বুঝবে। টাকা পয়সা অর্থবৃত্তি কম থাকলেও যে মানুষটা আমার ভালো খারাপ সুখ দুঃখ সবসময় পাশে থাকবে, সবসময় বোঝার চেষ্টা করবে। ঠিক তেমনই আল্লাহর রহমতে আমি এমন একজন মানুষ পেয়েছি বেস্ট ফ্রেন্ড হিসেবে, যার সাথে আমি সকল কিছু শেয়ার করতে পারি। ভালোবাসা কোনো বিলাসিতা বা শখ নয়, ভালোবাসা হচ্ছে একটা মানুষের প্রতি নিঃস্বার্থ অনুভূতি। স্ত্রীর সুখ কখনো কপালে কিংবা হাতের রেখায় লেখা থাকে না। স্ত্রীর সুখ লেখা হয় তার স্বামীর সম্মান, যত্ন এবং ভালোবাসায়। মানুষ তার মনের মতো জীবনসঙ্গী চায়, এটা ঠিক। তবে মানুষ চায় তার জীবনে প্রতিটি ক্ষেত্রে জীবনসঙ্গী ইতিবাচক মনোভাব তৈরি হোক। সবসময় না হোক, অন্তত যখন সে হতাশ কিংবা ভীষণ অসহায় লাগে। আর যখন মানুষ তার জীবনসঙ্গীর কাছ থেকে এগুলো পায়, তখন আর মানুষের আফসোস থাকে না বা অপ্রাপ্তি বলতে কিছুই থাকে না। একজন ভালো জীবনসঙ্গী সাথে সংসার করে কেউ কখনো হতাশগ্রস্ত হয় না। যে তার জীবনসঙ্গীর গুরুত্ব বোঝে, সে তার স্ত্রীকে ভালোবাসে, স্ত্রীর পেছনে ব্যয় করতে পছন্দ করে, একমাত্র সেই মানুষটিই পারে স্ত্রীকে সবসময় ভালো রাখতে। একজন স্ত্রী দাম্পত্য জীবনে বেশি কিছু চায় না, চায় ভালোবাসা, আদর, যত্ন, সময়, সম্মান, বন্ধুর মতো সম্পর্ক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জীবনে সুখী হতে গেলে আর কি লাগে?
সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় আমাদেরকে ভালো রাখে, আল্লাহ যেন সকল বদনজর থেকে আমাদের হেফাজত রাখে। মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।
तुम मेरे हस्बैंड हो, तुम्हारी जीत में तो मेरी जीत है। तुम्हारे लिए मैं कुछ भी कर सकती हूँ।